শৈশবকাল ও শৈশবকালের বৈশিষ্ট্য সম্বন্ধে আমরা জানবো আজকের এই পর্বে। আর তাই আমরা চলে এসেছি সম্রাট আকবরের রাজসভায়। বীরবল আকবরের কাছে অন্যান্য সভাসদদের থেকে অনেক বেশি প্রিয় ছিল। এই কারণে ঈর্ষান্বিত হয়ে বাকি সভাসদরা একদিন বীরবলের অনুপস্থিতিতে সম্রাট আকবরকে বলেন, হুজুর, আমরাও বিচার বুদ্ধি ও বিবেচনায় বীরবলের থেকে কোনো অংশে কম নই, তাও আপনি বীরবলকে বেশি প্রশ্রয় দেন কেন? সম্রাট শান্তভাবে উত্তর দিলেন, কেন তার প্রমাণ এখনই হয়ে যাক। তোমরা আমাকে এমন একটা বীজ এনে দাও যার থেকে সমস্ত রকম গাছ হয়। এ কথা শুনে সভাসদরা একে অপরের দিকে আশ্চর্যভাবে তাকিয়ে রইল আর মৃদুস্বরে বলাবলি করতে লাগলো, এ আবার কখনো হয় নাকি? কিন্তু বীরবল এসে সবটা শুনে একপাত্র জল নিয়ে এসে বলল, হুজুর, এই জলই হচ্ছে সমস্ত গাছের বীজ, সমস্ত গাছের জন্য এই জল খুবই প্রয়োজন। এ কথা শুনে সভাসদরা তো সবাই অবাক হয়ে গেল। আর সম্রাট আকবর বলল যে, এবার বুঝতে পারলে তো তোমরা বীরবল আমার কাছে কেন এত প্রিয়। এ কথা শুনে সভাসদদের মাথা নিচু হয়ে গেল। এবার সম্রাট আকবর সবার দিকে তাকিয়ে বললেন, শৈশবকাল থেকে শুধুমাত্র পড়াশোনা নয়, এর বাইরে আরো বিভিন্ন জিনিস সম্বন্ধে জানতে হবে, তবেই তো মানুষের উপস্থিত বুদ্ধি ও জ্ঞানের বিকাশ ঘটবে। এই প্রসঙ্গে কথা বলতে বলতে সম্রাট আকবর বীরবলকে বলেন যে, আমার সমস্ত সভাসদদের শৈশবকাল ও শৈশবকালের বৈশিষ্ট্য সম্বন্ধে একটু গুছিয়ে বলো তো বীরবল, তাহলেই সবার একটা সম্যক ধারণা হয়ে যাবে এই বিষয়ে। রাজা বীরবল সম্রাটকে কুর্নিশ জানিয়ে বলেন, জাহাপনা, আপনার যখন হুকুম হয়েছে তখন দেখছি সবাইকে এই বিষয়টা বোঝানো যায় কিনা। এই কথা বলে গুছিয়ে বলতে শুরু করলেন বীরবল। শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, অনুভূতিমূলক বিকাশ বা আর সামাজিক বিকাশ।
প্রক্ষোভিক বিকাশ।
দৈহিক বিকাশের ক্ষেত্রে মোটামুটি মনে রাখতে হবে, একটি শিশু যখন জন্মায় তার ওজন থাকে মোটামুটি 5 থেকে 10 পাউন্ড, তার মানে প্রায় 2 কেজি 200 গ্রাম থেকে 4 কেজি 500 গ্রামের মধ্যে। এরপর মাত্র 6 মাসে শিশুর ওজন এর দ্বিগুণ হয়ে যায়, মানে 10 থেকে 20 পাউন্ড হয়ে যায়। আর এক বছরে শিশুর এই ওজন গিয়ে দাঁড়ায় 15 থেকে 30 পাউন্ডে। 2 বছর বয়সে শিশুর ওজন হয়ে ওঠে 20 থেকে 40 পাউন্ড। আরো দেখো, 4 বছরের পর 6 বছর পর্যন্ত শিশুর ওজন প্রতি বছরে 5 থেকে 7 পাউন্ড করে বেড়ে যাচ্ছে। এটা হলো শিশুর ওজনের বিকাশ। এবার দেখা যাক শিশুর দৈর্ঘ্য বা হাইট কি হারে বৃদ্ধি পায়। জন্মের সময় শিশুর গড় দৈর্ঘ্য থাকে 19.5 ইঞ্চি। এক বছর পরেই দৈর্ঘ্য বেড়ে গিয়ে দাঁড়ায় 29.5 ইঞ্চিতে।
2 বছর বয়সে এই দৈর্ঘ্য হয়ে ওঠে 34.4 ইঞ্চি। প্রতি বছর 2 থেকে 3 ইঞ্চি করে শিশুর দৈর্ঘ্য বৃদ্ধি পায় 4 থেকে 6 বছর পর্যন্ত। আরো দেখুন, একটা শিশু 6 মাস বয়সে বসতে পারে, 1 বছর বয়সে একা একা দাঁড়াতে পারে, হাঁটতে পারে প্রায় 1.5 বছর বয়সে, আর 3 বছর বয়সে দৌড়োদৌড়ি করতে শিখে যায়। এখানে আপনাদের আরেকটা কথা মনে রাখতে হবে যে এই বিকাশের হার কিন্তু সবার ক্ষেত্রে আলাদা আলাদা হয়, তবে সাধারণত গড় শিশুর বিকাশ এইভাবেই ঘটে থাকে। শৈশবে দৈহিক পরিবর্তনের সাথে সাথে শিশুর মানসিক পরিবর্তনও ঘটে থাকে। এই মানসিক বিকাশকেও দুভাগে ভাগ করা যায়। প্রথম হলো ভাষার বিকাশ। শিশুর কান্নার মধ্যে দিয়ে এই বিকাশ শুরু হয়। 10 মাস বয়সে শিশু একটা শব্দ ব্যবহার করতে পারে। 1 বছরের শিশু সাধারণত 4 থেকে 5টা কথা বলতে পারে। এরপর শিশুর ভাষার বিকাশ খুব দ্রুত হয়। 2.5 বছরের শিশু প্রায় 300টি শব্দ বলতে পারে। শৈশবের শেষের দিকে অর্থাৎ 6 বছর বয়সে প্রায় 2562টি শব্দ সে বলতে পারে। মানসিক বিকাশের দ্বিতীয় ভাগটি হলো বুদ্ধির বিকাশ। আপনারা ভাবলে অবাক হবেন যে মানুষের মস্তিষ্ক বা ব্রেনের 55% বিকাশ হয়ে যায় 2 বছর বয়সের মধ্যে, আর মাত্র 6 বছর বয়সে 90% বিকাশ হয়ে যায়। রাগ, হিংসা, ঘৃণা, ভয়, ভালোবাসা, আনন্দ, উল্লাস, গর্ব, এগুলো হলো অনুভূতি। মানুষের এই অনুভূতিগুলোর বিকাশ কিভাবে ঘটে তার উত্তর খুঁজতে গিয়ে বিভিন্ন মনোবিদ গবেষণা করেছেন। এদের মধ্যে মনোবিদ কে ব্রিজের গবেষণা বেশ উল্লেখযোগ্য। উনি বললেন 3 মাস বয়স থেকে শিশুর শুরু হয়ে যায়।
প্রক্ষোভিক বিকাশ।
এই সময় প্রথম শিশুকে খুশি হলে হাসতে আর সমস্যা হলে কাঁদতে দেখা যায়। 6 মাস বয়সে আনন্দের অনুভূতি সে প্রকাশ করতে পারে। এরপর 9 মাস বয়সে বাবা, মা ও পরিবারের অন্যান্য বড়দের প্রতি শিশুর ভালোবাসার অনুভূতি জন্মায়। আরো পরে 1 বছর 3 মাস বয়সে সমসাময়ীদের প্রতি তার ভালোবাসা দেখতে পাওয়া যায়। শিশুর উল্লাসের অনুভূতি দেখা যায় 1.5 বছর বয়সে। আবার অন্যদিকে 4 মাস বয়স থেকে রাগ, 5 মাসে বিরক্তি ও 6 মাসের পর থেকে ভয়ের অনুভূতিগুলো প্রকাশ পেতে শুরু করে। আর 15 মাস বয়স থেকে শিশুর মধ্যে হিংসার ভাব দেখা যায়। আর দেখবেন শৈশবে শিশু কিন্তু রেগে যায়, কাঁদে, আবার একটু পরেই হাসে। তার মানে এই সময় শিশুর অনুভূতি বা প্রক্ষোভ স্থায়ী হয় না। আর এই সময় শিশু অল্পেতে রেগে যায়, কারণ প্রক্ষোভ সে নিয়ন্ত্রণ করতে পারে না। এবার আসি সামাজিক বিকাশের দিকে। জন্মের পর মাকে কেন্দ্র করে শিশুর প্রথম সামাজিক বিকাশ শুরু হয়। 5 থেকে 6 মাস বয়সে শিশুকে আদর করা হচ্ছে না বকাবকি করা হচ্ছে তা সে বুঝতে পারে। 2 বছরের পর থেকে শিশুর মধ্যে সহযোগিতা, সহানুভূতি এইসব সামাজিক গুণগুলোর বিকাশ লাভ ঘটে। এই পর্যন্ত বলে বীরবল থামতেই সম্রাট আকবর বলেন, আর এইসব শৈশবকালীন পরিপূর্ণ বিকাশ ও যথাযথ শিক্ষা মানুষকে একদিন প্রকৃত মানুষে পরিণত করে, যেমন আমাদের রাজা বীরবল। এই বলে তিনি বীরবলকে একটা দামি রত্ন উপহার দিলেন। উপহার পেয়ে বীরবল খুব খুশি, আর তার সাথে খুশি আমরাও, কারণ সম্রাট আকবর ও রাজা বীরবলের কথোপকথনে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি শৈশবকাল ও শৈশবকালের বৈশিষ্ট্য সম্বন্ধে সবটা।
আর পরের পর্বে ফিরছি শৈশবকালের চাহিদা ও প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কিত একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, তাই মিস করার কোনো প্রশ্নই ওঠে না। মনে রেখো, শৈশবের শেষের দিকে অর্থাৎ 6 বছর বয়সে শিশু প্রায় 2562টি শব্দ বলতে পারে। মাত্র 6 বছর বয়সে শিশুর মস্তিষ্কের 90% বিকাশ হয়ে যায়। শিশুর 3 মাস বয়স থেকে শুরু হয়।
প্রক্ষোভিক বিকাশ